একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু কিছু মানুষ খুব অল্প সময়ে আমাদের এতটাই গভীরভাবে আপন হয়ে যায় যে তাদেরকে সারাটা জীবন নিজের বুকের মাঝে আগলে রাখতে ইচ্ছে হয়। পাবোনা জেনেও কোনো এক অদ্ভুত কারণে আমরা তাকে সবচাইতে বেশি ভালোবেসে ফেলি। মানুষটাকে পাবোনা জেনেও তার প্রতি মায়াতে আটকে থাকি। মায়া কল্পনা বুকের ভেতর আগলে রাখি কোনো প্রকার স্বার্থ ছাড়াই। মানুষটাকে কখনোই নিজের করে পাবো না, তবুও কোনো প্রকার স্বার্থ ছাড়া কিছু মানুষ অনায়াসে ভালোবাসতে পারে আজীবন। আমার জন্য তোমার কোনো সমস্যা হোক সেটা আমি চাই না, তাই নিজেকে দূরে সরিয়ে নিলাম। ভালো থেকো তুমি, আর ভালো রেখো তোমার প্রিয় মানুষটিকে। কাউকে হারানোর ভয়ে যদি তোমার বুক ছটফট করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখে পানি চলে আসে, তাহলে বুঝতে হবে তুমি তাকে সত্যিকারে ভালোবাসো। কতটা ভালোবাসি জানি না, তবে মোবাইলে ডাটা অন করার পরই একটা নোটিফিকেশনের অপেক্ষায় থাকি। হাজারো নোটিফিকেশনের ভিড়ে মানুষটার মেসেজের নোটিফিকেশনটাই মুখে মুচকি হাসি ফুটিয়ে তোলে। পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকে হাড়গুলো ভেঙে দেয়। আমারও একটা সুন্দর জীবন ছিল, আমিও ভীষণ হাসি খুশি ছিলাম। তখন মন থেকেই হাসতাম, মানুষকে দেখানোর জন্য নয়। আমারও একটা সুন্দর জীবন ছিল, আমিও ভীষণ হাসি খুশি ছিলাম। আমারও একটা সুন্দর জীবন ছিল, আমিও ভীষণ হাসি খুশি ছিলাম। তখন মন থেকেই হাসতাম, মানুষকে দেখানোর জন্য নয়। যে যেটা বোঝাইতো সেটাই বুঝতাম। বাস্তবতা সম্পর্কে কোনো ধারণাই ছিল না, শুধু জীবনের আনন্দ নিয়েই পড়ে থাকতাম। তবে হঠাৎ করেই কোথাও থেকে জানি মাইন্ড চেঞ্জ আসলো, বাস্তবতা উপলব্ধি করতে শিখলাম। বিশ্বাস করে তখন থেকেই জীবনের হতাশার শুরু। এখন আফসোস করি, কেন যে বড় হলাম, কেন যে বুঝতে শিখলাম। আগের লাইফটাই বেটার ছিল। ভালোবাসার কাছে হেরেছি, ভালো বন্ধুত্বের কাছে হেরেছি, নিজের পরিবারের কাছেও হেরেছি। অবশেষে হঠাৎ করে একদিন নিজের জীবনের কাছেও হেরে যাব। অবশেষে জীবন সুন্দর। কেউ ব্যক্তিত্বের প্রেমে পড়ে, কেউ কণ্ঠস্বরের প্রেমে পড়ে, কেউ চঞ্চলতার প্রেমে পড়ে, কেউ মায়াবী চোখের প্রেমে পড়ে, কেউ মানুষটা যেমনই হোক শুধু ওই মানুষের প্রেমে পড়ে। সুন্দর মানে শুধু সাদা চামড়া না, সবাই সাদা চামড়ার প্রেমে পড়ে না। সৌন্দর্য ব্যাপারটা এক একজনের কাছে এক এক রকম।
কারোর সাথে কথা বলাটা অভ্যাস বানাতে নেই। কোনো কারণে কথা বলা বন্ধ হয়ে গেলে দুনিয়ার সব কিছুই অশান্তি লাগে। সে মানুষটা ছাড়া নিজেকে দুনিয়ার সবচেয়ে অসহায় মানুষ লাগে। যার চোখে আমি আমার জন্য তীব্র ভালোবাসা, মায়ার টান দেখতে পেয়েছিলাম, সময়ের বিবর্তনে তার চোখে আমি তীব্র রাগ, অবহেলা আর বিরক্তির ছাপ দেখতে পেয়েছি। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে, কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখেও থাকতে হবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনের কারণটা। কাউকে সারাদিন সময় দিতে হয় না, চব্বিশ ঘন্টার মাঝে মাত্র পাঁচ মিনিট সময় দাও। এই পাঁচ মিনিট তাকে এমনভাবে দাও যেন ওই সময়টুকু প্রতিটা সেকেন্ড যেন তার জন্য হয়। সে ছাড়া আর কিছুই নেই এই পৃথিবীতে। অনেক যত্ন করে রেখে দেব তোমার সাথে, অনেক যত্ন করে রেখে দেব তোমার সাথে কাটানো মূল্যবান সময়ের কথোপকথনগুলোকে। আর যখনই ইচ্ছে হবে, খুব মন খারাপ হবে, একবার করে সেই সমস্ত বন্দি মুহূর্তগুলোকে দেখব।